ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে ইতালিতে এই কবুতরগুলো এভাবেই মানুষের স্পর্শ চায়। মানুষের খাবার দিলে যখনই আপনি কিছু খাইতে খাবেন বসে, তখনই এগুলো আপনার পাশে ভিড় করবে। দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে অগণিত। এখানে একটি পার্ক, এই পার্কে এ ধরনের প্রচুর কবুতর রয়েছে, খুবই সুন্দর। তো এদেরকে খাবার খাওয়াতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে মানুষগুলো এখানে সবাই ঘুরতে আসে। এখানে বেশ মোটামুটি মানুষ বসে আড্ডা দেয়। তো সেই সেই সাথে সাথে এই কবুতর কবুতরগুলো মানুষের সাথে ধরতে গেলে আড্ডা লিপ্ত হয়। তো আমি এখানে বসছিলাম, তো বসে সাথে সাথে এগুলো আমার কাছে আসে। তো এগুলো আসার পরে খাবার দিলে এগুলো সব জড়ো হয়। তো আসলে আমি কবুতরকে খাবার খাওয়াইতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই সুবাদে দেখেন এখানে অগণিত অগণিত কবুতর রয়েছে। তো এখানে এগুলোর আমি চিপস খাওয়াইতেছি। এখানে আমি বড় চিপসের একটি প্যাকেট প্যাকেট কিনেছি। আসলে এক আমি একাই বসে আছি, তো এক প্যাকেট চিপস একা খাওয়া তো আর সম্ভব না। তো আমি কিছু খালাম এবং পাশাপাশি কবুতরগুলোকে খাওয়ানোর চেষ্টা করলাম। তবে প্রকৃতি খুব সৌন্দর্য, এদেরকে খাওয়ায় আনন্দ আনন্দ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মনের সুখে এগুলো খাচ্ছে।
দেখেন হাত থেকে ঠোকর দিয়ে কিভাবে খাবার কবুতর নিয়ে যায়। এগুলো আস্তে আস্তে একবার আমার পায়ের কাছে চলে আসছে। আসলে এগুলো যদি বাংলাদেশ হইতো মনে হয় যে একটাও থাকতো না। তো এগুলো বেশিরভাগ ইতালির বেশিরভাগ পার্কেই এই কবুতরগুলো দেখা যায় এবং হাজার হাজার কবুতর। কিন্তু আপনি এই দেশের আইন অনুযায়ী আপনি এগুলোকে ধরতে পারবেন না, মারতে পারবেন না। আপনি যদি আর একটি কবুতরকে মেরে ফেলেন বা ধরেন, তাহলে আপনার জেল জরিমানা হওয়ার সম্ভাবনা রয়েছে যদি পুলিশ আপনাকে দেখে। এগুলো আসলে আসলে আমি ফ্রি সময় পেলে পার্কে যখন এসে বসি, তো এই কবুতরগুলো আমি আসলে আমার বেশিরভাগ সময় পাশে থাকে যখন খাবার নিয়ে আসি। তো আমি এদেরকে খাওয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই সুবাদে হয়তো আমি আমাকে দেখলে এই কবুতরগুলো আসে আমি যখন পার্কে এসে বসি। তো খুব সুন্দর, যখন এগুলো খাবার খায় খুব দেখতে খুবই সুন্দর লাগে। আমার চতুর্পাশে এগুলো কবুতর বিস্তীর্ণ রয়েছে।
আসলে প্রকৃতির সৌন্দর্য খুবই সুন্দর, আল্লাহ তাআলা প্রকৃতির সৌন্দর্য দিয়ে রেখেছে। আসলে এই কবুতরগুলো এতটাই সুন্দর, আপনি যতই মন খারাপ করে এই পার্কে এসে বসবেন, এদের দেখলে, এদের খেলাধুলা দেখলে আমার মন ভালো হয়ে যাবে। তো যারা এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো কেমন লাগলো আপনার এই ভিডিওটি, আপনার মতামত জানাতে পারেন। সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আবারও দেখা হবে অন্য কোনো না কোনো ভিডিওর মাধ্যমে। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।